দিকে আসতে হবে। কথা কন না কেন? ঠিক কি না? যদি বাঁচতে চান তো আল্লাহ রসুলের গোলামের দিকে চলে আসেন, নতুবা রক্ষা নেই। কথা ক্লিয়ার? তোমাকে সৃষ্টি করেছি, তোমার বিবেক দিয়েছি, আকল দিয়েছি, খাদ্য দিয়েছি, আসমান দিয়েছি, জমিন দিয়েছি, যা যা প্রয়োজন ছিল তোমার সব দিয়েছি। এবার তুমি মানবা কি মানবা না সেটা তোমার ইচ্ছা। মানবা কি মানবা না সেটা তোমার ইচ্ছা। যদি মানো তো তোমার আখেরাত বড় বুলন্দ হবে, আর যদি না মানো তাহলে শুনে রাখো, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আমি আল্লাহর ধরা বড় মজবুত ধরা, ধরবো তো আর তাড়াতাড়ি। ফেরাউনকে ধরেছে কে?
ফেরাউন কি?
জোরে বলেন, কে ধরেছে? ফেরাউনকে কে ধরেছে?
আল্লাহ।
ওই আল্লাহ আসেনি?
আছে।
নমরুদকে যে আল্লাহ ধরেছে সে আল্লাহ আসেনি?
আছে।
কারুনকে যে আল্লাহ ধরেছিল সে আল্লাহ আসেনি?
আছে।
কওমে আদের যে আল্লাহ ধরেছিল সে আল্লাহ আসেনি?
আছে।
কওমে লূতের যে আল্লাহ গায়েব করেছিল সে আল্লাহ আসেনি?
আছে।
বহু কওমকে আল্লাহ মাটির সাথে ধসিয়ে দিয়েছিল সে আল্লাহ আসেনি?
আছে।
প্রত্যেক কাফেরদেরকে মাটির সাথে আল্লাহ ধসিয়ে দিয়েছে সে আল্লাহ আসেনি?
আছে।
সে আল্লাহ এখনো আছে, গততেও ছিল, আগামীতেও থাকবে। কি কথা কন না কেন? সে আল্লাহ আছে। যুগে যুগে জালিমকে আল্লাহ ধ্বংস করেছে। চেঙ্গিস খান 2 কোটি মানুষ হত্যা করেছে তার সাম্রাজ্য টিকানোর জন্য, কিন্তু চেঙ্গিসের সাম্রাজ্য নাই, চেঙ্গিসের কবর পর্যন্ত নাই। হালাকু খান ইরাকের বাগদাদে 3 দিনে 16 লক্ষ মানুষ জবাই দিয়েছিল। এক মাস পর্যন্ত দাজলা নদী, যেটাকে তাইগ্রিস নদী বলা হয়, সেই দাজলা নদী রক্তে রঞ্জিত হয়ে শুধু রক্ত পানির সাথে ভেসে গিয়েছিল। 16 লক্ষ মানুষের লাশ, রক্ত, পুরা ইরাকের বাগদাদ সয়লাব হয়ে গিয়েছিল শুধু তার সাম্রাজ্য বাঁচানোর জন্য। হালাকু আজকে নাই, ইরাকের বাগদাদে আজান ঠিকই হয়, চেঙ্গিস নাই, কিন্তু মুসলমানের কালেমার পতাকা এখনো আছে। কথা বলে ঠিক না? জালিম আসে, জালিম ধ্বংস হয়, জালিমের ধ্বংস অনিবার্য। ঠিক আল্লাহর কোরআন থাকবে, ঠিক অলিদের দরজা থাকবে, অলিদের সিলসিলা কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। কথা বলেন ঠিক কিনা? বিশ্বাস হয় না? হ্যাঁ, আস্তে বলেন না, জোরে বলবেন, বিশ্বাস হয় না? আরো বুঝাই, বাংলাদেশের বয়স কত? 71 সালে জন্ম হয়েছে বাংলাদেশ। তার আগে কি ছিল? পাকিস্তান। তার আগে কি ছিল? ব্রিটিশ। তার আগে কি ছিল? নবাব। তার সময় কি ছিল? মুঘল। তার আগে কি? সালতানাত। তার আগে কি? হিন্দু রাজা।
মোহাম্মদ ঘুরির সময় খাজা বাবা আজমিরি আসলেন, তারও আগে অলিরা আসছেন, কিন্তু এইভাবে প্রতিষ্ঠিত হয়নি। খাজা বাবা আজমিরি যখন আসলেন তখন এটা ব্যাপকভাবে প্রতিষ্ঠিত হল। শাহজালাল ইয়ামানি মুজাদ্দিদি রহমতুল্লাহ আলাইহির আগে এদেশে আল্লাহর ওলিরা আসছেন, এটা মানেন? আমি বুঝাই আপনাদের। যদি আপনারা সিরাজগঞ্জের রোড যমুনা পার হওয়ার পরে একটা মোড় বলে, এই মোড় থেকে বলে সিরাজগঞ্জ রোড, বিশ্ব রোড, এখান থেকে সামনের দিকে আগায় গেলে একটা জেলা পাবেন পাবনা। পাবনার বাম পাশে একটা সাথিয়া থানা আছে, এই থানাধীন একটা এলাকা আছে। এই এলাকায় একজন আল্লাহর ওলি ঘুমিয়েছেন, তিনি খাজা বাবা আজমিরি রহমতুল্লাহ আলাইহির দাদা উস্তাদ উসমান হারুনি রহমতুল্লাহ আলাইহির বীর মুর্শিদ।
সুবহানাল্লাহ।
আসতে বললেন কেন? জোরে বলেন। হ্যাঁ, লক্ষ লক্ষ মানুষ ওনার জিয়ারতে আসে, এখনো আসে। ওখানে একজন আল্লাহর ওলি ঘুমিয়েছে। তারপরে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ বহু বছর আগে উনি এদেশে কালেমার দাওয়াত নিয়ে আসছেন, কিন্তু এইভাবে ব্যাপক প্রসিদ্ধি হয়নি।
সুবহানাল্লাহ।
শাহজালাল ইয়ামিনী যেইভাবে করেছেন উনি ওইভাবে ওনার মাধ্যমে হয়তো আল্লাহ করান। তো খুব মনোযোগ দিয়ে ভালো করে শুনুন। সালতানাত ছিল, অলিরা তখনও ছিল। মুঘলরা ছিল, অলিরা তখনও ছিল। ব্রিটিশ আসছে, অলিরা তখনও ছিল। নবাবী, অলিরা তখনও ছিল। পাকিস্তান, অলিরা তখনও ছিল। বাংলাদেশ, অলিরা এখনো আছে। বাংলাদেশের বর্তমানে যত রাজনৈতিক দল আছে, হয়তো 100 বছর পরে ইয়ার কোনো অস্তিত্ব খুঁজেই পাওয়া যাবে না। কিন্তু কাদেরিয়া থাকবে, চিশতিয়া থাকবে, নকশবন্দিয়া থাকবে, মুজাদ্দিদিয়া থাকবে, আর ইমানের সংগঠন আহলে সুন্নাত ওয়াল জামাত কিয়ামত পর্যন্ত টিকে থাকবে। আমরা এমন এক দল করি যেই দল কিয়ামত পর্যন্ত থাকবে। কথা বলে ঠিক না?